আজ 25শে বৈশাখ, আমাদের প্রাণের ঠাকুর, আমাদের মনের ঠাকুর রবি ঠাকুরের জন্মদিন। তাকে প্রণাম জানিয়ে আজকের কবিতা 25শে বৈশাখ, কবি অদিতি বসুরাগ। 25শে বৈশাখের বয়স চিরকাল 31, উচ্চতা প্রায় 5 ফুট, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ। মাথায় ঘোমটা না টেনে সে কখনো অন্দরমহলের বাইরে পা রাখে না। 25শে বৈশাখ সাদা শাড়ি ভালোবাসে বলে যে জনশ্রুতি আছে তা ভুল। মনে রেখো, পাড়ের ধনেখালি সে প্রতি বছর পুজোয় কিনবেই। শোনা যায় তার চোখের ঘন কাজলে অকালে চলে যাওয়া মেঘ বসে থাকে, আর নবীন কবির দল তাকে চিঠি লিখে নিয়মিত। চিঠির প্রসঙ্গে জানানো যাক, 25শে বৈশাখের হাতের লেখা চমৎকার এবং দুপুরে ঘুমানো তার দু চক্ষের বিষ। কেউ জানে না অন্তরে তার তেজখানি বড় বেশি। বেলফুলের মালায় সে চুপি চুপি স্পর্ধা লিখে ফেলেছে বহুকাল। বহুকাল সে কপালে টিপও পড়ে না। তাই আলগোছে আঁচল জড়িয়ে 25শে বৈশাখ 15 সন্তানের জননী। যখন হেঁটে যায় সাইরেন বাজিয়ে ঝড় তোলে গ্রীষ্মকাল। জোড়াসাঁকোর সব পাহারাদার লাঠি ফেলে ফুল দেয় তার পায়ে। বিকেলবেলায় দাসদাসীরা পান সাজে ধরে, রাঙা ঠোঁট নিয়ে সে মালা গাঁথার গল্প শোনে। তারপর মহলে মহলে প্রদীপ জ্বেলে উঠলে সে মনে মনে বুঝে নেয় আরতির সময় হয়ে গেছে। রিলিক থেকে কাপলেট তার ভেজা চুলে ঠাকুরের গান গায়। 25শে বৈশাখ হাসে, পাগল হাওয়ায় ঝড় ওঠে সন্ধ্যের মুখে। সন্ধ্যের মুখে সে গাছে জল দেয় একা একা। 25শে বৈশাখ, বয়স 31, বাড়ি বাংলার ভাষা, ডাকনাম সারদা। লোকে তাকে রবীন্দ্রনাথের মা বলে জানে। নমস্কার।